ফিলিস্তিনি মা বোনেরা আজকে চিৎকার হাহাকার, তাদের কাছে কোনো খাবার নেই, তাদেরকে সাহায্য করার মতো কোনো লোক নেই। সারা বিশ্ব জাতির কাছে আমার একটাই প্রশ্ন, ওরাও তো রক্ত মাংস গড়া মানুষ, আজকে তাদের উপরে এই ধরনের অত্যাচার কেন? সারা বিশ্বে কি মুসলিম কান্ট্রি আর নাই? তারা কি কোনো সাড়া দিচ্ছে না কেন জানি না। তারা কি অপরাধ করেছে? যেইভাবে ছোট ছোট নবগত শিশুদেরকে, মা বোনদেরকে হত্যা করতেছে, গুল্লি করতেছে, কেন এগুলা? এই হত্যাকাণ্ড কেন? আপনি শাস্তি দিবার কে? শাস্তি দিবে তো আল্লাহ, যিনি সৃষ্টি করেছেন। আজকে ফিলিস্তিনির আর্তনাদ আর সহ্য করতে পারলাম না। সারা বিশ্ববাসীর কাছে, তাদের বিবেকের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা কেউ সাড়া দিচ্ছেন না কেন? সৌদি আরব নীরব মুসলিম কান্ট্রি, আবুধাবি, আরও অন্য অন্য রাষ্ট্র আছে, কারো কোনো মাথা ব্যথা নেই, কারো কোনো মাথা ব্যথা নেই। আজকে ফিলিস্তিনিকে এই ধরনের অত্যাচার, মা বোনদেরকে এভাবে হত্যা করেছে। সব মুসলিম রাষ্ট্রগুলো যদি একত্রিত হয়, জবাবদিহি করে, ফিলিস্তিনির পাশে দাঁড়ায়, তাহলে তো তারা সহযোগিতা পায়। কারো কোনো মাথা ব্যথা নেই। ফ্যাডের।